টাইপের স্পিড খুব দ্রুত কিভাবে করবা। অনেকে আছে এখন এসএসসি পরীক্ষা চলতেছে শুরু আগামী দিন থেকে, এরপরে অনেকেই কম্পিউটার শিখার ইচ্ছা পোষণ করবে। সেক্ষেত্রে দীর্ঘ তিন মাস ট্রেনিং নেওয়ার পরও এক মিনিটে আঠারোটা বিশটা টাইপের স্পিড তুলতে পারে না। তোমরা কিভাবে এক মিনিটে ষাটটা সত্তরটা টাইপের স্পিড তুলবা সেই প্রসেসটা আমি একটু দেখাবো, আর বাকিগুলো আমি কাজ করব, তোমাদের উৎসাহিত হবে যে আসলে এত স্পিডে কিভাবে টাইপ করা যায়। স্ক্রিনে দেখো, আমি একটু টাইপ করে দেখাচ্ছি তোমরা, আর পরবর্তীতে আর একটু টিপস তোমাদেরকে আমি দেখাবো। আসলে এই যে স্পিডে টাইপ করা হয়, এখন তো আমরা টাইপ করি না, অনলাইনের যুগ, আমাদের দোকানে অতটা টাইপ করতে চায় না। এখানে কিন্তু আমি টাইপ করার সময় কিছু ভুল আছে, এই ভুলটি আমরা যখন নতুন আমরা একটা ওয়ার্ড লিখতে গেলে দেখা গেছে দুই দুই একটা ভুল হয়ে যায় একটা ওয়ার্ডে, বারবার হাতগুলো তুলতে হয়, ব্যাক স্পেস টিপার জন্য কাটতে হয়। এতে করে আসলে স্পিড কিভাবে করব এই উৎসাহটা কিন্তু কমা যায়। স্পিডটা কিভাবে করতে হবে আমি বলি, তোমরা একটা টাইপ করবা, এটা কইরা যাইবা, এক পৃষ্ঠা পুরোটা টাইপ করবা, ভুল হোক তোমাদের যেই আঙ্গুলের যেই মেজারমেন্ট গুলো এটা তোমাদের অন্য জায়গায় চলে যাক, নো প্রবলেম। যখন তিন লাইন চার লাইন পাঁচ লাইন টাইপ করা শেষ হয়ে যাবে, দেখবে যে তোমাদের এই আঙ্গুলের মেজারমেন্ট গুলো কিবোর্ড থেকে অটোমেটিকলি দেখবে সরবে না, জায়গায় যেয়ে পড়বে মেজারমেন্ট গুলো। আমরা তো এখন অভ্যস্ত না। আমার একটা সময় বাংলা টাইপের স্পিড আটষট্টিটা অর্থাৎ সত্তরটা উঠতো, কি পরিমাণ টাইপ হতো। এখন চার লাইন পাঁচ লাইন টাইপ করলেও দুই একটা ভুল এদিক সেদিক হয়ে যায়। কারণটা হচ্ছে সবসময় করি না। আর স্পিড বাড়ানোর মূল উৎস হচ্ছে তোমরা টাইপ করবা, একদম স্পিডে টাইপ করার চেষ্টা করবা, ভুল হোক স্ক্রিনে ভুল হয়ে যাক নো প্রবলেম, পরে তোমরা কারেকশন করবা। এইভাবে তিন দিন চেষ্টা করো, দেখবা যে হাতের স্পিড তোমাদের মানে স্ক্রিনে দৌড়াবে, লেখাটা দৌড়াইতে থাকবে। এটা হচ্ছে তোমাদের জন্য পরামর্শ। ধন্যবাদ।